আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ Nazrul Bashar N B agro farm and গার্ডেনিংয়ের পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel N B agro farm and গার্ডেনে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো আশা করি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন আজকে ভিডিওটি কী সম্পর্কে। তো আজকে আমরা আমাদের যে নতুন ঘাস ক্ষেত লাগাইছি, তো ওই ঘাস ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি, কারণ গাভী পালনের ক্ষেত্রে ঘাসের কোনো বিকল্প নেই। কারণ কাঁচা ঘাস এটা গরুর লাগবেই, কারণ গরু যেহেতু তৃণভোজী প্রাণী, তো সেহেতু গরুর ঘাসের প্রয়োজন। তো এই ঘাসগুলোর বয়স কিন্তু বেশি দিন না, হয়তোবা পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে আর কি লাগানো হয়েছে এগুলা। তো এখানে দেখতেছেন কতটুকু বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো প্রতিটা গাছ থেকে আসলে কাটিং থেকে দুইটা তিনটা করে আর কি চারা বের হয়েছে। তো এই যে দেখতেছেন ঘাসের জমিতে পানি দিতেছি, কারণ কিছুদিন আগে যা গরম ছিল। তো বলে রাখা ভালো, ভিডিওটা দুই দিন আগে রেকর্ড করা, তো আজকে আপলোড দিতেছি। তো আজকে আমাদের দিকে যদিও বৃষ্টি হচ্ছে, বাট যেদিন ভিডিও রেকর্ড করছি ওই দিন অনেক গরম ছিল। তো দেখতেছেন এদিক দিয়ে ঘাস প্রায় অনেক বড় বড় হয়ে গেছে। তো এগুলো এখন কি ঘাস, তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। তো এগুলো হচ্ছে কি আজ নেপিয়ার ঘাস। তো এখন নেপিয়ার লাগানো হয়েছে জাস্ট এতটুকুতে, কারণ দেখা যাক সামনে কি হয়। ওই যে সামনের অংশে যে জায়গাগুলো আছে ওইখানেও ঘাস লাগানো হবে। তো আসলে আজকে বহুদিন পর, প্রায় ছয় মাস পর আর কি চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। তো এতদিন একটু অফলাইনের কাজের জন্য একটু বাইরে ছিলাম, তো সেই জন্য আর কি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়া শুরু করব এবং আপনাদের মাঝে আমাদের NB agro farm and গার্ডেনের কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেছেন ঘাস আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো ঘাস হইলে কি আসলে ঘাসের নিচে যে প্রচুর পরিমাণ ছোট ছোট ঘাস হয়েছে, তো ওইগুলোর জন্য আসলে ঘাসগুলো আরও বড় হইতে পারতেছে না, না হলে আরও দ্রুত বড় হইতো। তো দেখতেছেন আশেপাশের ওয়েদারটা একদম রোদে মানে পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো তারপরও দেখতেছেন এই সাইড দিয়া তো লাগানো হয়েছে। তো সামনের সাইড দিয়া আমরা সাত আট দিন আগে কিছু ঘাস লাগাইছিলাম। আসলে একবারে সব ঘাস লাগানো সম্ভব হয়নি, তো এখান দিয়ে কিছু লাগানো হয়েছে। তো দেখতেছেন এই যে একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। তো আসলে এখানে যে পরিমাণ ঘাস আছে যদি সম্পূর্ণ ভালোভাবে হয় তাহলে এইখান থেকে দেখা যাবে যে আমাদের ফার্মে গরুর চার পাঁচ দিনের বা এক সপ্তাহের খাবার ব্যবস্থা করা যাবে। কারণ আমরা গরুকে শুধুমাত্র সম্পূর্ণ কাঁচা ঘাস না, কাঁচা ঘাসের সাথে পাশাপাশি অল্প পরিমাণে খড়ও দিই, তো যার কারণে আসলে এতটা প্রবলেম হয় না। তো দেখা যাক এখন কি হয়। তো সবাই দোয়া করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। NB agro farm and গার্ডেনিংয়ের সাথেই থাকবেন।